আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new vlog. তো আমি আজকে ছাদ বাগানের ব্লগ নিয়ে চলে আসছি। তো এগুলো হচ্ছে দেশি অ্যালোভেরা, এর জন্য এরকম ছোট ছোট। আর এগুলো হচ্ছে তুলসী পাতা। আয়ানের অনেক ঠান্ডা লেগেছে, তো এর জন্য ভাবছিলাম তুলসী পাতা প্লাস পুদিনা পাতা আর হচ্ছে মধু আর একটু লেবু মিক্স করে ওরে খাওয়াই দিব, তাহলে দেখা যাক কি হয়। এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, এইগুলো হচ্ছে কাঁচামরিচ। তো এখন আজকে শুনলাম বাজারে নাকি কাঁচামরিচের কেজি 300 টাকা। আর এটা হচ্ছে আমার কিউট সুন্দর একটা বোম্বাই মরিচ। তো আমি কিন্তু বোম্বাই মরিচটা খাই, আমার খুবই ভালো লাগে। আর এই দেখুন কত সুন্দর তরতাজা পুঁই শাক। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের ছাদ বাগানে অনেক সবজি হয়েছে। আমার মা অনেক কষ্ট করে দিন বলবো দিন অনেক পরিশ্রম করে মাটি এনে এই সবজিগুলো সুন্দরভাবে মানে অনেক যত্ন করে গাছ লাগানোর পরে এই আমরা সুফলটা পেলাম। তো খুবই ভালো লাগে যখন নিজের ছাদ বাগানের সবজিগুলো খেতে পারি, খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন আজকে কত কিছু আমি ছাদ বাগান থেকে হারভেস্ট করলাম। তো এই আসলে ভালোই লাগে। আর সব সময় আসলে ভিডিও করা হয় না। আমি যখন হারভেস্ট করতে গিয়েছিলাম মোবাইলটা আমার সাথে ছিল না, এর জন্য আমি গাছের ক্লিপ নিতে পারিনি। প্রচণ্ড রোদ ছিল, তো আমি তাড়াতাড়ি করে যে কটা পেরেছি নিয়ে চলে এসেছি। তো আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে যেয়ে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ইউটিউবে যেয়ে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার আর কি বিষয়ে ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি, আর শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। তো আমার দৈনন্দিন জীবনের কথাগুলো আমি আমার পেজে অবশ্যই বলি, আপনাদের কাছে শেয়ার করি। তো আসলে শেয়ার করলে কথাগুলো ভালো থাকে, স্মৃতিগুলো থাকে। তো এই টুকটাক একটু ব্লগ করি। তো মরিচগুলো কিন্তু খুবই ঝাল, খুবই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।